চলে এলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে আমরা যে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আর আজকে আমরা যে গুরুত্বপূর্ণ টপিকটাকে নিয়ে আলোচনা করব সেই টপিকটা কিন্তু আপনাদের প্রত্যেকটা মানুষের জীবনে সত্যিই প্রয়োজন। টপিকটা কি? টপিকটা হচ্ছে জীবনে আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে ভালো সময় আর খারাপ সময়, এই দুটোকে নিয়েই কিন্তু আমাদের জীবন। আর আমরা যখন ভালো পথে চলি তখন আমরা খারাপ আসবে এটা চিন্তা করতে পারি না, কিন্তু খারাপ আমাদের জীবনে অটোমেটিকলি আসবেই। আপনি দেখবেন আপনি জীবনে যত ভালো সময় অতিবাহিত করেন না কেন, আপনার জীবনে খারাপ সময় কিন্তু এসেছে, আসছে, আগামী দিনেও আসবে। আজকের এই ভিডিওতে আপনাদের বলবো মাত্র তিনটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। আর এই তিনটি গুরুত্বপূর্ণ পয়েন্টই আপনার জীবনকে অনেক স্ট্রং করে দিতে পারে। আজকের এই টপিকে আমরা আলোচনা করছি যে জীবনে যখন আপনার খারাপ সময় আসবে সেই সময় আপনি নিজেকে কিভাবে রিকভার করতে পারবেন, কিভাবে খারাপ সময়কে আপনি অতিবাহিত করবেন। আমরা এই যখন আমাদের জীবনে খারাপ সময়টা আসে তখন আমরা হতাশায় পড়ে যাই, তখন আমরা এমন কিছু ঘটনার বশবর্তী হয়ে যাই বা এমন কিছু পরিস্থিতির শিকার হয়ে যাই, আমরা নিজেরাই বুঝতে পারি না যে এখন আমাদের কি করা উচিত, কি করব, কিভাবে এগোবো। তখন আমাদের এই ব্রেন কিন্তু কাজ করে না। আজকের এই টপিকে আমরা সেই জন্যই এই ভিডিওটি নিয়ে এলাম যে আপনি আপনার জীবনে খারাপ সময় কিন্তু আসবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর এই খারাপ সময় যখন আসবে তখন এই তিনটে কথা আপনি মনে রাখুন। যদি আপনি এই তিনটে কথাকে মাথায় রেখে এগোতে পারেন তাহলে আপনি কিন্তু হারবেন না কখনো। কারণ খারাপ সময়ে আমাদের যে কথাগুলো মনে রাখার প্রয়োজন সেটাই কিন্তু আজকের এই ভিডিও টপিকে আমরা আলোচনা করব। তো চলুন কি কি পয়েন্ট সেটা অবশ্যই দীর্ঘায়িত আলোচনা করি। আমরা এক নম্বরে যে পয়েন্টটিকে রাখবো সেটা হচ্ছে আত্মবিশ্বাস। দেখুন, আমাদের জীবনে খারাপ এবং ভালোকে নিয়েই কিন্তু জীবন চলছে। কখনো ভালো আসছে, কখনো খারাপ আসছে। কিন্তু যখন ভালো সময়টা আসে তখন কিন্তু আমরা খারাপের কোনো চিন্তা ভাবনাই করি না। কিন্তু আমাদের চিন্তা ভাবনা করা উচিত খারাপ সময় আসতেই পারে, যে কোনো মুহূর্তে যে কোনোভাবে আসতে পারে। যদি আমরা এটাকে একটু ভাবতে পারি এবং তার জন্য কিছু ব্যবস্থা রাখতে পারি তাহলে হয়তো আমরা সেই সমস্যার মধ্যে আর পড়ব না। তো আজকে আমরা প্রথমেই জেনে রাখলাম আত্মবিশ্বাস। এই সেলফ কনফিডেন্স, আত্মবিশ্বাস, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমাদের জীবনে চলার পথেই আত্মবিশ্বাসটা সত্যিই দরকার। কারণ যদি আত্মবিশ্বাস আমাদের মধ্যে না থাকে তাহলে কিন্তু আমরা যে কোনো ক্ষেত্রে সাকসেস পেতে পারি না। কারণ যে কোনোভাবে আত্মবিশ্বাস, তার নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। এটা আপনাকে কখনো হারালে চলবে না। যদি আপনার খারাপ সময় আসে, সেখান থেকে নিজেকে বের করে আনতে চান, রিকভার করতে চান, তাহলে আত্মবিশ্বাস কখনোই হারাবেন না। কারণ আত্মবিশ্বাস আমাদের জীবনে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পার্ট। এই আত্মবিশ্বাস হারালে চলবে না। তাই জন্য বলছি আত্মবিশ্বাস অবশ্যই রাখবেন। কথাটা মাথায় রাখবেন যে সেলফ কনফিডেন্স যখন আপনার থাকবে যে আপনি এটা পারবেন, এটার দ্বারা আপনার দ্বারা সম্ভব, এটা আপনি করে দেখাতে পারেন বা এইটা আপনি করতেই পারবেন, এইরকম যে পরিস্থিতি যে আমি পারবো, এই ভাবটা যখন আপনার মধ্যে থাকবে না, তখন আপনি না পারা জিনিসকেও পারবেন করতে। তো এই জন্য বলছি যে আত্মবিশ্বাস, সেলফ কনফিডেন্স এটা অত্যন্ত প্রয়োজন। এটা কখনো হারাবেন না, এটা মন থেকে মুছে ফেলবেন না, এটাকে রাখবেন, মনের মধ্যে জোর আনার জন্য দরকার। আর দু নম্বরে যেটা আমরা বলবো সেটা হচ্ছে, দেখুন আমাদের কিন্তু কখনো খারাপ সময় এসেছে মানে খারাপ সময়টাই সবসময় চলবে তা কিন্তু নয়। খারাপ সময় এসেছে আজ, খারাপ সময় চলেও যাবে, কিন্তু সেই সময়টা অতিবাহিত করার জন্য বা সেইটা থেকে আপনাকে বেরিয়ে আসার জন্য, সেটাকে ওভারকাম করার জন্য একটু ওয়েট, একটু ধৈর্য আপনাকে রাখতে হবে, একটু ওয়েটিং জায়গাটা আপনাকে মাথায় রাখতে হবে। ধৈর্য তো আমাদের জীবনে সত্যিই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যদি অধৈর্য হয়ে যাই কোনো কিছুর ক্ষেত্রে, তাহলে কিন্তু আমরা নিজেরাই সমস্যায় পড়ব। তাই জন্য যে কোনোভাবে আপনাকে ধৈর্য ধরতে হবে। এটা আপনি পারবেন, করবেন, বা একটা সমস্যা এসেছে সেই সমস্যা আস্তে আস্তে চলেও যাবে, সেই সমস্যা থেকে কীভাবে বের নিজেকে করা যায় তার পথ আপনাকে খুঁজতে হবে। আপনি সমস্যা থেকে বেরোতে পারবেন, কিন্তু যদি ধৈর্য তো না ধরেন তাহলে তো পারবেন না। তাহলে ধৈর্য আপনাকে ধরতে হবে। যে কোনোভাবে যত সমস্যা আসুক না কেন মনের মধ্যে একটা জোর রাখবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, সমস্যা এসেছে আজ, কাল সমস্যা চলে যাবে, কিন্তু সমস্যাটা চলে যাওয়ার আগে আপনাকে কিছু প্রসিডিওর মেনটেন করতে হবে। আপনাকে বুঝতে হবে কেন সমস্যাটা এলো, সমস্যাটা এসে আপনার কি ক্ষতি করতে চাইছে, সেইগুলো বুঝে যদি আপনি একটু এগোতে পারেন, একটু অ্যানালাইসিস করতে পারেন সমস্যাটাকে নিয়ে, ঘাবড়ে যাবেন না। ঘাবড়ে না গিয়ে একটু অ্যানালাইসিস করুন, কেন হচ্ছে এটা, কী কারণে হলো, কী জন্য এটা হতে পারে, এইগুলোকে নিয়ে একটু ভাবুন, তারপর একটু ধৈর্য ধরুন। দেখবেন আপনি যখন সঠিক রাস্তায় হাঁটবেন, সঠিক আত্মবিশ্বাস নিয়ে এগোবেন, তখন আপনাকে তো কেউ থামাতে পারবে না। বরং যে সমস্যাগুলো এসেছিল সেই সমস্যাগুলোই ধীরে ধীরে দেখবেন আপনাকে ছেড়ে চলে যাবে। সেইটুকু অবধি আপনাকে কিন্তু একটু ধৈর্য রাখতে হবে। তাই ধৈর্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কোনো খারাপ সময় থেকে নিজেকে বের করে আনার জন্য। আর তিন নম্বরটা কি? তিন নম্বরটা হচ্ছে যে দেখুন, আপনার যখন খারাপ সময় আসবে সেই সময় আপনি সঠিক সম্পর্কের মানুষগুলোকে চিনতে পারবেন। মিলিয়ে নেবেন আমার কথাটা, যে আপনি আপনার জীবনে যখন খারাপ সময় এসেছে তখন আপনি দেখতে পেয়েছেন কে আপনার সত্যিকারের আপনজন, কে আপনার সত্যিকারের আপনজন হয়েও আপনজন নয়। তাহলে খারাপ সময় আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে আসার প্রয়োজন আছে, কারণ এই খারাপ সময় আমরা প্রত্যেকটা মানুষের সম্পর্কগুলোকে বুঝতে পারি, বুঝতে শিখি। এমন অনেক মানুষকে আপনি জীবনে দেখবেন যারা হয়তো আপনার রিলেটিভ কেউ নয়, বাইরের কেউ, হয়তো অল্প দিনের আলাপ, তবুও আপনাকে সেই দুর্দিনে আপনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, সাহায্য করেছে, এগিয়ে এসেছে। কিন্তু এমন অনেক কাছের মানুষ যারা আপনার সাথে আপনার ভালো সময় থেকেছে, খেয়েছে, বসেছে, গল্প করেছে এবং সঙ্গ দিয়েছে, আপনার খারাপ সময়ে তারাই আপনাকে ছেড়ে চলে গেছে। আপনি দেখবেন এই উদাহরণ একটা নয়, হাজার হাজার এই উদাহরণ প্রত্যেকটা মানুষের জীবনে ঘটছে, প্রতিনিয়ত ঘটছে। আপনি মিলিয়ে নিন, আপনি একটু দেখুন, ভাবুন, আপনার জীবনটাকে একটু অ্যানালাইসিস করে চলে যান পেছন দিকে, দেখুন আপনার জীবনেও হয়তো কোনো না কোনো সময় ঘটেছে। তাহলে এই সঠিক সময় সঠিক সম্পর্কগুলো চিনে নিন, সেইভাবে নিজের জীবনকে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। যারা সেই সময় আপনার সত্যিকারের বন্ধু হিসেবে পাশে রয়েছে তাদের কখনো ভুলবেন না। তাই মাথায় রাখবেন কথাগুলো। আজকের ভিডিও আমরা এই জন্য আলোচনা করলাম যে যখন আমাদের জীবনে খারাপ সময় আসবে সেই সময় আমরা নিজেকে কিভাবে ওভারকাম করে বের করবো সেখান থেকে। এই তিনটে কথা মাথায় রাখুন। এই তিনটে কথাই মাথায় রাখলে আপনি আপনার জীবনকে অনেকটা ওভারকাম করে ভালোর দিকে নিয়ে আসতে পারবেন। ঘাবড়ে যাওয়ার কিছু নেই, ঘাবড়াবেন না। ঘাবড়ে আমরা যাই, আমরা ভাবি এই বোধহয় আমার সব শেষ হয়ে গেল, বা এই বোধহয় আমার জীবনটা খুব খারাপ কন্ডিশনে চলে যাচ্ছে, আমি এখান থেকে রিকভার করতে পারবো না। এগুলো ভুল ধারণা। এগুলো নার্ভাসকে দুর্বল করে দেয়, নার্ভ সিস্টেমকে আরও দুর্বল করে দেয়। এগুলো না করে নিজের মধ্যে আত্মবিশ্বাস রাখুন, আপনি কতটা পারবেন আপনি জানেন। শুধু দুর্বলতা না হয়ে একটু সবলতা রেখে নিজের সেই সময়টাকে অতিবাহিত করুন। দেখুন আপনি সব থেকে ভালো কিছু করতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন।